আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ক্ষমতা এমন একটা জিনিস, আল্লাহ তাআলা এই ক্ষমতা যখন যাকে ইচ্ছা তাকে দান করেন এবং যখন যাকে ইচ্ছা আল্লাহ তাআলা ক্ষমতাচ্যুত করে দেন। এরই এক দৃষ্টান্ত আমরা বিগত কয়েক মাস হলো দেখলাম। আপনারা জানেন যে ফ্যাসিস্ট শেখ হাসিনা যখন দীর্ঘদিন মানুষের উপরে জুলুম, নির্যাতন, নিপীড়ন চালিয়েছিল, এরপরে ছাত্র আন্দোলন, এই যে গণবিপ্লব, এটার ফলশ্রুতিতে শেখ হাসিনা 5ই অগস্ট শুধুমাত্র পরনের জামাটুক, পরনের কাপড়টুকু নিয়ে দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হলো। এরপরে অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় আসলেন। আপনারা জানেন আওয়ামী লীগের আমলের নিয়োগপ্রাপ্ত রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু, শাহাবুদ্দিন চুপ্পুকে নিয়ে বেশ কিছুদিন কিন্তু একটা গুজব ছড়িয়েছিল যে শাহাবুদ্দিন চুপ্পুকে রাষ্ট্রপতিতে রাখা হবে কি হবে না, এ নিয়ে বেশ কথা অনেক আলোচনা হয়েছে। প্রিয় দর্শক, আওয়ামী লীগ যে বিএনপিকে দীর্ঘদিন যে তাদের উপরে নির্যাতন, নিপীড়ন, হত্যা, মামলা, গুম, খুন ইত্যাদি চালিয়েছে, এটা একমাত্র তাদেরকে নির্মূল করে দেওয়ার জন্য, বিএনপিকে নিঃশেষ করে দেওয়ার জন্য এগুলি চালিয়েছিল। আজকে দেখেন সেই আওয়ামী লীগ আস্তে আস্তে নিঃশেষ হয়ে যাচ্ছে, আর এই বিএনপিকে মানুষ সাদরে বরণ করতেছে, গ্রহণ করতেছে। এই যে দেখেন শাহাবুদ্দিন চুপ্পু, এ কিন্তু আওয়ামী লীগ অর্থাৎ শেখ হাসিনার দালালি করে রাষ্ট্রপতিতে আসছে। এই শাহাবুদ্দিন চুপ্পু এখন পরিস্থিতির কারণে, এখন আজকের পত্রিকায় দেখলাম যে মহান বিজয় দিবস উপলক্ষে সংবর্ধনা অনুষ্ঠানে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে বঙ্গভবনে আমন্ত্রণ জানিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু। তাহলে পরিস্থিতি দেখছে এখন ঘোলাটে। এই মুহূর্তে যদি বিএনপির সাথে এবং খালেদা জিয়া তারেক রহমানের সাথে যদি একটু মিতালি করে না চলি, তাহলে তো আমার খবর আছে। এ কারণেই দেখেন শাহাবুদ্দিন চুপ্পু কত সুন্দর একটা টেকনিক খাটিয়ে তারেক জিয়া এবং খালেদা জিয়াকে বঙ্গভবনে আমন্ত্রণ জানিয়েছে।